এক এক করে ভারতের সম্পত্তিতে থাবা বসাচ্ছে চীন। ভয়ঙ্কর পরিণতি হতে পারে চীনের। এবার ভারতের আরেকটি অঞ্চল দাবি করল চীন। শাকসগাম উপত্যকাকে নিজের বলে দাবি করল চীন। অরুণাচলের পর এবার কাশ্মীরের শাকসগামও হতে চলেছে চীনের ভূখণ্ড। নয়াদিল্লিকে চীন জানালো, শাকসগামে তারা যা খুশি করবে। শাকসগাম নিয়ে সীমান্ত নতুন দ্বন্দ্ব হাজির। ভারত চীনের কূটনৈতিক টানাপোড়েন চরমে। শাকসগামকে নিজেদের বলে চীনের হুঁশিয়ারি দিল। সিপিইসি বা সীমান্ত শাকসগামে চীনের অবস্থান থাকলো অপরিবর্তিত। ভারত ও চীনের সীমান্ত উত্তেজনা নতুন পর্যায়ে। এই পরিস্থিতিতে ঠিক কি করবে ভারত, দেখুন। ভারত ও চীনের মধ্যে সীমান্ত ইস্যু নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। ভারতের অরুণাচল প্রদেশের পর এবার কাশ্মীরের শাকসগাম উপত্যকাকেও নিজেদের ভূখণ্ড বলে দাবি করছে চীন। চীনের দাবি, ওই অঞ্চল সম্পূর্ণভাবে চীনের অধীনে এবং সেখানে তারা যা খুশি তাই করতে পারে। সোমবার 12ই জানুয়ারি চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক সংবাদ সম্মেলনে এই দাবি পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, শাকসগাম উপত্যকা চীনের অংশ এবং সেখানে অবকাঠামো উন্নয়ন চালানো তাদের জন্য সম্পূর্ণভাবে ন্যায্য। প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া বা পিটিআই এর প্রশ্নের জবাবে মাও নিং আরও বলেন যে ভূখণ্ডের কথা বলা হয়েছে সেটি চীনের। তিনি ভারতের সার্বভৌমত্বের দাবিকে সরাসরি প্রত্যাখ্যান করেন। চীনের এই দাবির উত্তরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট অবস্থান নিয়েছে। তারা বলেছে, শাকসগাম উপত্যকা ভারতের ভূখণ্ড এবং ভারতের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অধিকার রয়েছে নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও জানিয়েছেন, 1963 সালে চীন ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত সীমান্ত চুক্তি ভারত কখনো স্বীকৃতি দেয়নি। দিল্লি সেই চুক্তিকে অবৈধ, বাতিল বলে ঘোষণা করেছে। ভারতের অবস্থান হলো জম্মু ও কাশ্মীর এবং লাদাখ, এই দুই কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ। এই বিষয়টি পাকিস্তান এবং চীনের কর্তৃপক্ষকে বারবার জানানো হয়েছে। চীনের মুখপাত্র মাও নিং এই বিষয়ে বলেছে, 1960-এর দশকে চীন ও পাকিস্তান সীমান্ত চুক্তি স্বাক্ষর করে। তিনি এটিকে দুই দেশের সার্বভৌম অধিকার হিসেবে উল্লেখ করেছেন। মাও নিং সিপিইসি বা চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সম্পর্কে মন্তব্য করেছেন। তিনি বলেন, এটি একটি অর্থনৈতিক সহযোগিতার উদ্যোগ, যার লক্ষ্য স্থানীয় সামাজিক অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা এবং জনগণের জীবন মান উন্নত করা। তিনি আরও জানিয়েছেন, সিপিইসি চীনের কাশ্মীর সংক্রান্ত অবস্থানকে প্রভাবিত করে না। চীনের অবস্থান অপরিবর্তিত এবং তারা শাকসগাম উপত্যকাকে নিজেদের ভূখণ্ড বলে মনে করছে। ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধ নতুন নয়। দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্যে এই বিষয়ে জটিলতা রয়েছে। দুই দেশ 2024 সালে হিমালয় অঞ্চলের সীমান্তে সামরিক উত্তেজনা কমাতে একটি গুরুত্বপূর্ণ সমঝোতায় পৌঁছায়। 2020 সালে ভারত ও চীনের সীমান্তে সংঘর্ষ ঘটে, যেখানে ভারতের 20 জন সেনা এবং চীনের চারজন সেনা নিহত হন। সেই ঘটনা দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করেছিল। চীনের সাম্প্রতিক দাবির পর উত্তেজনা আবারও বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং কাশ্মীর এলাকায়। ভারত এই দাবিকে প্রত্যাখ্যান করেছে এবং সীমান্তে সতর্ক অবস্থান নিয়েছে। ভূখণ্ডের ওপর এই ধরনের দাবি ভারতের জন্য কূটনৈতিক ও সামরিকভাবে চ্যালেঞ্জ তৈরি করেছে। দুই দেশের মধ্যে সীমান্ত পরিস্থিতি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে, যাতে করে যে কোনো ধরনের সংঘাত এড়ানো যায়। শাকসগাম উপত্যকা এবং অরুণাচল প্রদেশ নিয়ে চীনের দাবির ফলে ভারত ও চীনের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। দুটি দেশের প্রতিরক্ষা ও কূটনৈতিক মহল এই পরিস্থিতি মনিটর করছে এবং সংবেদনশীল এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। Bureau report, Bangla Digital TV.